আসলে এই যে জাহাজে যে জায়গায় দাঁড়াবে, দাঁড়ানোর পরে জাহাজ তো বাঁধতে হয়, না হলে বাতাসে বা আপনার যে পানির যে ঢেউতে তো জাহাজ চলে যাবে। এর জন্য কী করে বাঁধে, এই দেখেন কি মোটা মোটা দড়ি, বিশাল মোটা মোটা দড়ি। এই দড়ি দিয়ে জাহাজ বাঁধে, সাইডে গাছে বা পিলার আছে, পিলারে বাঁধে এই জাহাজটা জায়গা দাঁড় করানো। এই যেরকম এই যে মনে করেন যে আপনার এটি এই যে এইটা হচ্ছে দড়ি প্যাঁচ দেওয়া রয়েছে। আর ওই গাছে বান্ধা আছে, ওই দেখেন গাছে বান্ধা, ওই যে গাছে বান্ধা জাহাজ, গাছে বান্ধা রয়েছে। বান্ধার পরে এখন জাহাজটা আর কোন জায়গায় যেতে পারবে না সম্ভবত। আর এটা হচ্ছে হলো দেখেন জাহাজ কিরম বাঁধতে রাখছে, সব কটা জাহাজ এরকম বান্ধা রয়েছে, সব কটা জাহাজ। সাইডের লোকটা আমি দেখাচ্ছি, সাইডের লোক, জাহাজের সাইডের লোকটা কেমন। আসলে এই যে দোতলা, দোতলার ভিতরে মনে করেন এই যে একটা বসার জন্য সিস্টেম আছে, বসা বা থাকা বা খাওয়ারও কোনো সিস্টেম আছে জায়গাও নিচে দোতলায়। দোতলাতে দেখেন জাহাজটা কত সুন্দর লাগতেছে, লম্বা, কি বড় লম্বা জাহাজটা দেখছেন কি বড়। আসলে জাহাজগুলো এরকমই বড় হয়। প্রায় এই জায়গাতে কয় ফুট হতে পারে, আমার যেমন হচ্ছে যে আনুমানিক হচ্ছে 140 ফুট হবে এই জাহাজটা লম্বা, 140 ফুটের বেশি হতে পারে। আসলে এরকমই হয়। আর যখন এই মালটা এখন তো লোড রয়েছে, লোডের পর যখন খালি হয়ে যাবে তখন মনে করেন আরও উঁচু লাগবে, দেখতে ভয় লাগবে, দানবের মতন লাগবে জাহাজ। আমি সেই জিনিসটা তুলে ধরি তো আপনাদের সামনে, তো অবশ্যই জানেন আপনারা সবাই কম বেশি। আসলে দেখেন জাহাজগুলো কেমন দেখা যাচ্ছে। আসলে এই জায়গা জাহাজগুলো স্থান করে দাঁড়ায় রয়েছে, এই জায়গা থেকে খালি হয়ে জাহাজটা মনে করেন যে আবার চলে যাবে, তারা যে জায়গা থেকে মাল লোড করে আবার সেই জায়গা চলে যাবে। আসলে একটা জাহাজ সর্বনিম্ন 7 দিন, 8 দিন, 10 দিন লেগে যায় খালি হতে। খালি হওয়ার পরে আবার জাহাজ মনে করেন যে আবার লোড করতে চলে যাবে।